তোমরা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো যে এখানে তোমাদের একটা মেল এসেছে, যেটা হচ্ছে action requested stand out for potentially for more earning opportunity. তো এই যে মেলটা, এই মেলটা যে এসছে, এটা তোমাদের কি করতে হবে বা তোমাদের চ্যানেলে এই মেলটা কেন দিয়েছে? দেখো, বেসিক্যালি এটা যাদের চ্যানেল মনিটাইজেশন তাদেরই অ্যাকচুয়াল কাজের জিনিস। তো তাও যাদের চ্যানেল মনিটাইজ হয়নি, ইন ফিউচার তোমাদের চ্যানেলে কি করতে হবে না করতে হবে সেটা এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এবং এই মেলটা ইউটিউবে দেওয়ার কারণ কি? দেখো, আমরা গত 2 থেকে 3 মাস কি 4 মাস মেবি হবে, তো একটা অপশন ছিল যে shopping option, affiliate program, brand connect, তো এরকম নতুন নতুন আদার্স আরও কিন্তু ফিচার্স YouTube যুক্ত করেছিল যাতে ইউটিউবে ক্রিয়েটার যারা আছি আমরা তাদের যেন আর্নিংটা আরো দ্বিগুণ হয়। তো এই যে মেলটা এসেছে, এই মেলটার অ্যাকচুয়ালি কাজ কি, এই মেলটা কেন দিয়েছে এবং তোমাদেরকে কি করতে হবে, এই মেলটা যাদের চ্যানেলে এসেছে তাদেরকে কি করতে হবে অ্যাকচুয়াল। সবার প্রথম বলি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা YouTube জাস্ট একটা মেল পাঠিয়েছে, সেখানে তোমাদেরকে যে ব্র্যান্ড কানেক্ট অপশনটা আছে সেটার সাথে যুক্ত হওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে না করতে হবে সেটা এই ভিডিওতে ডিটেলসে বলবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যারা আজকে আমার চ্যানেল নতুন আসো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে দেখো, প্রত্যেকটা বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকে, তোমরা ভিডিও দেখে সলভ করার চেষ্টা করবে। তাও যদি বুঝতে না পারো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম হলে। তবে পার্সোনালি আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য আমি অবশ্যই ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম বলি, এখানে YouTube যে আমাদের মেলটা পাঠিয়েছে, এখানে কি লিখেছে দেখো, আমাকে কিন্তু এই মেলটা পাঠিয়েছে জুন মাসের 26 তারিখ, অনেকদিন হয়ে গেছে তোমাদেরকে আমি ভিডিও দিইনি। আমি ভাবলাম যে হ্যাঁ হয়তো দরকারের হবে না, তোমাদের কোনো প্রয়োজন হবে না, কিন্তু হ্যাঁ অনেকের কাছে এই মেলটা এসছে এবং তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, যার জন্য স্পেশালি আজকের এই ভিডিওটা। তো দেখো, এই যে জুন মাসের 26 তারিখে এই মেলটা এসছে, কি লেখা আছে, hi tech with me, we are launching a new feature that allows to you share channel and audience data to potentially be discovered by advertisers and brand fraud more earning opportunities like higher revenues, ads, brand deals and shopping affiliate offers. ঠিক আছে। Why we are introducing this setting? The creator economy is growing and more advertisers and brand are eager to partner with YouTube creators, but they cannot always be sure if you are a good match because your channel and audience information is not easily available. তো অ্যাকচুয়াল দেখো, আমরা যখন ব্র্যান্ড কানেক্টের সাথে যোগাযোগ করছি বা ব্র্যান্ড কানেক্ট অপশনটা অন করেছি, তখন কিন্তু ওরা ডিটেলস প্রপারভাবে পাচ্ছে না, ঠিক আছে।
যখন তোমরা দেখবে কোনো ব্র্যান্ড প্রমোশন করো, কোলাবোরেশন করো, ব্র্যান্ড কোলাবোরেশন করো বা কোনো প্রমোশন রিলেটেড ভিডিও করো, ওরা কিন্তু তোমাদের চ্যানেলের ডাটা জিজ্ঞাসা করে বা ডাটা জানতে চায় যে কোথা থেকে মানুষজন দেখছে, কত এজের অডিয়েন্স দেখছে। তো ওখানে একটা অডিয়েন্স ওরা ইয়ে নেয়, ডাটা নেয় অডিয়েন্সের। আমি সেটা দেখিয়ে দিচ্ছি কোন জায়গাটা নেয়। This new channel insights setting in YouTube Studio may improve earning opportunities for creators like you. What does this setting do? To help your, এই সেটিংটা করলে কি হেল্প হবে সেটা দেখো। To help your channel be discovered by advertiser and brand, we are offering creators an easier way to share channel insights via this settings. তো এই সেটিংটা অন করলে তোমার অপরচুনিটি আছে যে যারা অ্যাডভার্টাইজার আছে তাদের কাছে ডিসকভার হবে তোমার চ্যানেলটা। This settings is off by default and creators have full control to turn it on, off or off at any time. এটা কিন্তু কন্ট্রোল থাকবে আমাদের ক্রিয়েটার্সদের কাছে, যেটা যে কোনো সময় তুমি অফ করতে পারবে এবং অন করতে পারবে। কিন্তু এই সেটিংটা অন করবে কি করে, এখন প্রশ্ন এটা, সেটাও আমি তোমাদের বলছি। What are some potentially earning opportunity? Examples of potential opportunities include higher revenue ad campaign, partnership with advertisers, more brand deals offer and higher shopping affiliate commissions. As always, not all of the list example opportunities will apply to all creators. All creators দের কিন্তু এটা অপরচুনিটি থাকবে না, তো এটা কাদের থাকবে সেটাও দেখিয়ে বলে দিচ্ছি। What data will be shared? We will securely share aggregated channel and audience insights through Google Tools, Creator Partnership Hub, Google Ads Insights Finder to help brand determine if a channel's audience is a good fit. Below is a set of sample metrics. Visit help center to learn more. তো হেল্প সেন্টারে তুমি যোগাযোগ করতে পারো তুমি যদি আরো কিছু জানতে চাও। তো অ্যাকচুয়ালি এখানে আমি বলে দিচ্ছি, দেখে নাও। চ্যানেল স্ট্যাটিস্টিক, তোমার চ্যানেলের including number of subscriber, views, like and comments, এগুলো ওরা ডাটা নেবে। Audience breakdown including your audience gender, geographies and age range, এই ডাটাটা নেবে। YouTube shopping program performance, if you are using this the feature, including number of tagged video, views of tagged video and tagged merchant. Ready to get started. তো এখানে দেখো একটা অপশন আছে যেটা হচ্ছে কনফার্ম your choice, ঠিক আছে? তো এই কনফার্ম your choice অপশানে ক্লিক করলে তোমাদের এইরকম একটা অপশান আসবে, দেখে নাও, ডিরেক্ট তোমাকে নিয়ে চলে যাবে এরকম একটা অপশানে। তো এখানে কি লেখা আছে? Stand out advertiser brands and third party platforms for opportunity to earn more. তো এখানে তুমি যদি চাও যে allow advertiser brand and third party platform view your channel insight for earning opportunity, তাহলে এটার টিকমার্ক আছে যেটা চেকবক্সে, ওটাতে ক্লিক করাই আছে অটোমেটিক। তো এখানে কনফার্ম your চয়েস, এই অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো এই অপশানটা আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো ওরা যে ডাটাটা নেবে বলছি, সেটা কোন কোন ডাটা নেবে, সেটা হচ্ছে অডিয়েন্স অপশানে আসবে। অডিয়েন্স অপশানে এসে এইখানে তোমার এই যে এই ডাটা নেবে, এখানে এজের ডাটাটা নেবে, ঠিক আছে, জেন্ডারের ডাটাটা নেবে অ্যান্ড জিওগ্রাফি নেবে, কোন কোন কান্ট্রি থেকে তোমার ভিডিও দেখে, তারপরে হচ্ছে সাবটাইটেল ল্যাঙ্গুয়েজ, আর হচ্ছে তোমার সাবস্ক্রাইবার, তারপরে হচ্ছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম। এই যে শপিং অপশন আছে, এই অ্যাফিলিয়েট প্রোগ্রাম দেখো এখানে অ্যাকচুয়ালি তোমাকে ব্র্যান্ড কানেক্ট যেটা আছে, এটা এই যে এখানে দেখবে তোমার আর্ন অপশানে এখানে ব্র্যান্ড কানেক্ট বলে যে অপশানটা আছে, এটা আমার অটোমেটিক অন করাই আছে, এটা আমি অন করেছি। এটা কিভাবে তোমরা অন করবে, এখানে তোমাকে আদার্স একটা ফোন থেকে ইমেল আইডি তৈরি করতে হবে। সেখানে ওই ইমেল আইডিটা মানে বিজনেস যে মেল আইডিটা আমরা যেটা ইউটিউব কোনো প্রমোশনের ক্ষেত্রে দিই, তো সেই বিজনেস পারপাসের যে মেল আইডি সেটা কিন্তু তোমাকে এখানে সাবমিট করতে হবে, ঠিক আছে? তোমার নাম দিতে হবে, তারপরে তোমার মানে লিগাল নেম এখানে দিতে হবে, চ্যানেলের নামও দিতে হবে। তো যখন আমি করেছিলাম মেবি এটা করেছিলাম, আমি নেক্সট টাইম কোনো যদি কেউ করে আমি তোমাদের অবশ্যই ভিডিও শেয়ার করবো। আমার তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তাও আমি তোমাদের একটু মেনশন করে দিচ্ছি যতটুকু আমার মনে আছে। তো এখানে তোমাদের ওই বিজনেস মেল আইডি দিতে হবে, একটা অন্য ফোন থেকে মেল আইডি ক্রিয়েট করে সেটা তোমরা এখানে দিয়ে দেবে, সাবমিট করে দেবে, ঠিক আছে? আর তোমাদের কি করতে হবে, এখানে ওটা সাবমিট করলে এবারে তোমরা আর্নিংটা করবে কি করে। দেখো আর্নিং তোমরা বহুভাবে করতে পারবে। এক হচ্ছে দেখবে আমার সেদিনকে একটা ভিডিও আমি দেখিয়েছিলাম তোমাদের, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। চলো ভিউ অল অপশানে যাচ্ছি, ভিউ অল অপশানে গিয়ে আমি তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি। ওরা যে অ্যাডভার্টাইজ করে না, এই যে গুগল অ্যাডসেন্স পিনে, এই ভিডিওটাতে দেখো আমার 1000 ভিউজের রেভিনিউ কত আছে। এই রেভিনিউ অপশানে ক্লিক করছি, 1K ভিউজে RPM দেখো 95 টাকা, ঠিক আছে, যেটা সচরাচর থাকে না। তো এখানে নিশ্চয়ই অ্যাডভার্টাইজটা ভালো অ্যাড চালিয়েছে, যার জন্য কিন্তু এখানে আমার আর্নিংটা বেশি হয়েছে। আমি আজকের এটা বুঝতে পারলাম, ঠিক আছে, এই মেলটা পড়ে। তো সেক্ষেত্রে কি হবে, তোমার ধরো চ্যানেল মনিটাইজ হয়ে আছে, তুমি এই ব্র্যান্ড কানেক্টের সাথে যুক্ত হলে সেখানে তোমার অ্যাড দেখবে আদার্স অনেক বড় বড় চ্যানেলে যারা হচ্ছে মোবাইল রিভিউ করে, আমাদের যে কোনো আদার্স কোনো গ্যাজেট রিভিউ করে, তাদের চ্যানেলে দেখবে একটা স্পেসিফিক অ্যাড চলে। তো সেই অ্যাডভার্টাইজটা কিন্তু স্পেসিফিকভাবে সেই অ্যাডগুলো, দামি অ্যাডগুলো চালায়, সেখান থেকে কিন্তু তাদের আর্নিংটা অনেকটা বেশি হয়। এবার এইখানেও আমি তোমাদের এই ভিডিওটা দেখালাম, এই ভিডিওটা যেখানে 1000 ভিউজে আমার ম্যাক্সিমাম তোমার 30 থেকে 45 টাকা আসে, এর বেশি আসে না, ঠিক আছে। ম্যাক্সিমাম আমি তোমাদের বললাম মিনিমাম 20 থেকে 30 টাকা এরকম আসে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এই ভিডিওটা দেখলাম, যখন আমি আগের বারে তোমাদের দেখিয়েছিলাম এখানে কিন্তু বেশি ছিল রেভিনিউটা, তো সেক্ষেত্রে এখন দেখাচ্ছে 1000 ভিউজে মোটামুটি 96 টাকা মতন দিচ্ছে। তো এখানে নিশ্চয়ই অ্যাডভার্টাইজটা ভালো অ্যাড চালিয়েছে। তো এই যে তুমি যে অপশানটা ক্লিক করলাম, আমি যে চুজ অপশানে ক্লিক করে ওটা যে টিক মার্ক করে আমি অপশানটা সিলেক্ট করে দিলাম, এক্ষেত্রে কি হবে, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত আছে সেই বেস অনুযায়ী অ্যাডভার্টাইজটা ভালো অ্যাড চালাবে। তোমার ব্র্যান্ড কানেক্ট অপশানেও তোমার কিন্তু এখন এখানে দেখো কোনো অপশান নেই, তো সেটা তুমি অপশান অলরেডি দিয়ে দিয়েছো, তো সেখানে ওরা তোমার সাথে ডিরেক্ট কোলাবোরেশন করবে। সেখানে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে তুমি আর্নিং করতে পারবে। অ্যাফিলিয়েট প্রোগ্রামে হয়তো স্পেসিফিক কোনো প্রোডাক্টের লিঙ্ক তোমাকে দিয়ে দিতে বললো তোমার ভিডিওর মধ্যে, সেখান থেকে তুমি আর্নিং করতে পারলে একদম সিকিউর ভাবে। মানে ট্রেডিং কোনো ওয়েবসাইট বলো, এগুলো যখন আমরা প্রমোশন করি সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যানেলে স্ট্রাইক আসে, যার জন্য কিন্তু YouTube এরকম আদার্স আরো অনেক ফিচার্স নিয়ে এসছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার ইনকাম দ্বিগুণ হতেই চলেছে, তো চিন্তা করার কোনো কারণ নেই। এবং যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তারাও আগামী দিনে কাজ করো, ভালোভাবে কাজ করো, আগামী দিনে কিন্তু আরো নতুন নতুন অপশন আসবে ইউটিউবে। কিন্তু দেখো ইউটিউব যেরকম একদিক দিয়ে নেয় সেরকম কিন্তু একদিক দিয়ে দেয়, এটাই হচ্ছে ব্যাপার। তো এই ছিল এই মেলটার বিষয় আশয়। তোমরা অ্যাকশন রিকোয়েস্টেড যে অপশনটা এসেছে এটার জন্য ভয় পেয়ে গেছো, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এতে তোমাদের ভিউজ ডাউন হবে না, চ্যানেলের কোনো ক্ষতি হবে না। আর আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে।
লাস্ট যে পয়েন্টটা তোমাদের বলতে আমি মিস করে গেছি সেটা হচ্ছে এই যে ডাটাটা তোমরা ওদের কাছে শেয়ার করছো বা যে ব্র্যান্ড কানেক্টের সাথে তোমরা যে যুক্ত হচ্ছ, এই যে ডাটাগুলো তোমরা দিচ্ছ এটা কিন্তু একদম সিকিউর থাকবে, ঠিক আছে? এই ডাটাটা কিন্তু কখনোই তোমাদের লিকেজ হওয়ার কোনো ব্যাপার থাকবে না বা এটা চ্যানেল হ্যাক হওয়ার কোনো ব্যাপার থাকবে না। তো নিশ্চিন্তে কিন্তু তোমরা ওই সেটিংটা অন করতে পারো।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তাহলে কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।